সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিয়ে চলে আসলাম আমার এই লিচু বাগানে। আপনারা বরাবর এই লিচু বাগানের ভিডিও দেখেছেন। এটা হচ্ছে একটা মিশ্র প্রজাতির আমি বাগান করেছিলাম। এই লিচু বাগানে লিচু গাছের পাশাপাশি আমি আমের গাছ লাগিয়েছিলাম। আমের গাছগুলো 5 থেকে 6 বছর যখন বয়স হয়েছে তখন আমরা আমের গাছগুলো কেটে দিয়েছি। আপনারা দেখেন যে এখানে প্রতিটা লিচু গাছের ডিস্টেন্স আমার 15 ফিট পর পর আছে এবং এই 15 ফিটের মাঝখানে একটা করে আমি অম্রপালি আমের গাছ দিয়েছিলাম। এই আমের গাছগুলো এখন আমি কেটে দিলাম এই জন্যই যে লিচু গাছগুলো তো প্রচুর পরিমাণে ছায়া পাচ্ছিল। আর এটা আমার পূর্ব পরিকল্পনায় পূর্ব পরিকল্পিতভাবেই আমি এটা করেছিলাম যে ভবিষ্যতে আমি লিচুর গাছগুলো আমি রেখে আমের গাছগুলো কেটে দিব। আপনারা দেখেন যে এখন পর্যাপ্ত পরিমাণ আমার যে বেদানা লিচু গাছের মুকুল ধরেছে। এখানে বোম্বাই লিচু গাছও আছে, মাদ্রাজিও আছে, চায়না থ্রিও আমি রেখেছি কিছু। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যখন একটা বাগান করবেন একটু পরিকল্পনা করে করবেন। দেখা যাচ্ছে যে আমি এই বাগান থেকে 5 বছর আমি আম নিয়েছি। এখন মেইন যেহেতু আমার লিচুর বাগান, সেহেতু আমের গাছগুলো এখন কেটে দিলাম। কেটে দিয়ে আমি এখন লিচুর বাগানটা আমি রাখলাম। এটা আমার জন্য সুবিধা। আমি মনে করি যে আপনারাও এইভাবে করে পরিকল্পনা করে আপনারা গাছগুলো লাগাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার গোটা বাগানের আমের গাছগুলো আমি কেটে ফেলেছি এবং আমার সাইডে যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে কাঠের গাছ। সেই কাঠের গাছগুলো রেখেছি। এই কাঠের গাছগুলো, এই লিচুর গাছগুলো বড় হওয়ার সাথে সাথে কাঠের গাছগুলো বড় হবে এবং কিছুদিন পরে আমি কাঠের গাছগুলো আমি কেটে ফেলবো এবং আমার ফাইনালি আমার এই লিচুর বাগানটা এখানে থেকে যাবে। তো আপনারা যদি বাগান করতে চান তাহলে আপনারা বাগানের জন্য আমার কাছে পরামর্শ নিতে পারেন। আমি দেখা যাচ্ছে আমার বাগানের পাশে আমি লেবুর গাছও দিয়েছি, সুপারি গাছ দিয়েছি। সুপারি গাছ উপরে উঠে যাবে, নিচে রোদ থাকবে, উপরেই সুপারি গাছ থাকলে আপনার নিচে আর ছায়া হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে আপনারা দেখলেন, আপনারা যে কোনো সময় আমাকে পরামর্শ নিতে পারেন। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাকে সন্ধ্যার পরে যদি আপনারা আমাকে ফোন দেন তাহলে আমার মনে হয় সুবিধা হয়, আমি সময় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। তো আজকে আপনারা এই ভিডিওতে আমার মিশ্র বাগান থেকে আমার লিচু বাগান কিভাবে হলো সেটা আপনারা দেখলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।